বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচে অঘটনের শিকার, সমালোচনার ঝড় চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে নিয়ে। শঙ্কা জাগে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হাতছাড়া হওয়ার। তবে অবশেষে সেই দলটার ডাগআউটে ফিরেছে কিছুটা স্বস্তি। nations league ফ্রান্সের পর পর্তুগালের কাছে হার, স্লোভাকিয়া হারায় বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখতে এদিন জার্মানি মুখোমুখি হয় নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে। কোচ নাগলসম্যান বদল আনেন একাদশে, পাঁচ নতুন মুখ নামান মাঠে, আর শুরু থেকেই আক্রমণাত্মক জার্মানি। সপ্তম মিনিটেই জার্মান দর্শকদের উল্লাসে ভাসায় নাগলসম্যানের দল, গোল করেন serge gnabry. তবে আনন্দটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। চৌত্রিশ মিনিটে নর্দার্ন আয়ারল্যান্ড সমতায় ফেরে ইসাক প্রাইসের গোলে। সঙ্গে চাপ যেন আবারও ফিরে এলো জার্মানি শিবিরে। প্রথমার্ধে চেষ্টা করেও আর এগুতে পারেনি তারা। যদিও বিরতির পর বদলে যায় দৃশ্যপট। একের পর এক আক্রমণের পর সফলতা আসে ম্যাচের উনসত্তর মিনিটে। জার্মানির দ্বিতীয় গোলটা করেন nadeem amiri. তিন মিনিটের ব্যবধানে স্কোরশিটে নাম লেখান florian wirtz. সেই দুই গোলই নিশ্চিত হয়ে যায় জার্মানির তিন একের জয়। সঙ্গে দুই ম্যাচে এক জয়ে এই গ্রুপে টেবিলের তিন নম্বরে উঠে এসেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে ইউরোপের আরেক প্রান্তে ছিল একেবারে ভিন্ন দৃশ্য। তুরস্কের ঘরের মাঠে গোলবন্যা স্পেনের। যদিও ম্যাচের শুরুতে বল দখলে রেখে দুদলই সমান তালে খেললেও আক্রমণ আর ফিনিশিংয়ে পিছিয়ে পড়ে তুরস্ক। ছয় মিনিটে pedri র ম্যাজিকে এগিয়ে যায় স্পেন। বাইশ মিনিটে মিকেল মেরিনোর গোলে ব্যবধান হয়ে যায় দুই শূন্য। তুর্কু অ্যারেনায় এ ম্যাচের নায়ক এই আর্সেনাল মিডফিল্ডার নিজের দ্বিতীয় গোলটা তুলে নেন প্রথমার্ধের যোগ করা সময়ে। আর বিরতির পর উনত্রিশ বছর বয়সী ফুটবলার সাতান্ন মিনিটে তুলে নেন ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক। মাঝে তেপ্পান্ন মিনিটের গোলটা আসে ferran torres এর পা থেকে। ম্যাচে তুরস্ক কেবল চেষ্টাই করে গেছে, তবে তাতে লাভ হয়নি। বাষট্টি মিনিটে pedri র ঝলক, আর তাতেই ছয় শূন্য জয় স্পেনের। এ জয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে টানা সাতাশ ম্যাচ অপরাজিত স্পেন, যা তাদের ইতিহাসের দ্বিতীয় সেরা রেকর্ড। গ্রুপে টেবিলে তাদের অবস্থানও সবার ওপরে। তামিম হোসেন, সময় সংবাদ।